এখানে আম্মু আর মামি বিশেষ কাজে ব্যস্ত। ইলিশ মাছ রান্না করা হবে, সঙ্গে মুরগি, আরও বেশ কিছু রান্নাবান্না আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আমার মা আর মামিকে দেখতে পাচ্ছেন বিশেষ কাজে ব্যস্ত। তো এটা কি কাজ সেটা আপনাদের সাথে এত ভনিতা না করে বলেই ফেলি। তিল ডলা হচ্ছে। তিল গ্রাম বাংলার একটা ঐতিহ্য বা একটা সম্পদ। তিলের তেল, তিলের খাজা, তিলের ভর্তা সবাই কিন্তু মোটামুটি পছন্দই করি, তাই না? তো এই তিল ডলা হচ্ছে পাটের ছালার মধ্যে, কারণ গ্রামে যেরকম সুব্যবস্থা থাকে শহরে তো আর ওরকমভাবে থাকে না। তো আম্মুকে আর মামিকে দেখতে পাচ্ছি যে তারা চালের যে বস্তাগুলো, পাটের বস্তা, সেগুলোতে শিল বা পুতার সাহায্যে ডলে ডলে কালো যে ময়লাগুলো সেগুলো ফেলে দিচ্ছে। তো এদিক দিয়ে রান্না বান্না হচ্ছে। আর এটা কিন্তু গতকালকের তরকারি, তো পানি দেওয়া হয়েছে, জাল দিব। আর আজকে দুপুরে রান্না বান্নায় থাকছে মুরগির গোশ, ওখানে ভিজিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই জায়গায় চিচিঙ্গা ভাজি করছি কাঁঠালের বিচি দিয়ে। তো কাঁঠালের সিজন, আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু আমরা বাঙালিরা কিছু কিছু খাবারে কাঁঠালের বিচি ব্যবহার করতে খুবই পছন্দ করি। কাঁঠালের বিচির ভর্তা, চিচিঙ্গা দিয়ে কাঁঠালের বিচি ভাজি, করলা ভাজির মধ্যেও কাঁঠালের বিচি, চেপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি, আবার সবজি রান্না করবেন নিরামিষ তরকারি, সেটার মধ্যেও যদি কাঁঠালের বিচি দেওয়া হয় তাহলে তো এত টেস্ট। এবং কাঁঠালের তো কোনো গুণাগুণ বলে শেষই করা যাবে না। তো জাতীয় ফল হিসাবে যেরকম সুপরিচিত, ঠিক তেমনি উপকারিতা, পুষ্টিগুণে ভরা এবং বিভিন্ন রকমভাবে রান্নাবান্না করে খাওয়ার জন্য কিন্তু কাঁঠাল অনেক উপযোগী। তো অনেকে গরুর গোশত দিয়ে রান্না করে খায় এবং ইউটিউবে অনেক ভিডিওতেই দেখছি কাঁঠালের মোতা এবং কাঁঠালের চোচা কোনোটাই কিন্তু কেউ আর ফেলছে না, অনেক কাজে লাগছে। তো যাই হোক, আমরা রান্নাবান্নার টপিকে আসি। ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডাল রান্না করব। এখানে ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাছে কিন্তু ভালোই ডিম। আর ইলিশ মাছের ডিম কার কার পছন্দ? আমাদের তো খুবই পছন্দ। তো কাঁঠালের বিচি দিয়ে আমাদের ভাজি করা শেষ। এবার মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মুরগি রান্না করব। তো রান্না বান্না হচ্ছে, আমার মামি আর আম্মু কিন্তু সেই কাজে এখনো ব্যস্ত। তো আমার আম্মুরা 5 ভাই 3 বোন। তো ছোট মামা ঢাকা থাকে আর বাকি সবাই বগুড়াতে। তো মামাকে নিয়ে একটা মজার গল্প বলি। আগে থেকেই যখন আমি আরও ছোট, আমার ছোট বোনও তখন অনেক ছোট। তো মামা মামি যখন আসতো আমরা এত খুশি হতাম। আর যাওয়ার সময় কি করতাম জানেন, মামির বোরখা ব্যাগ সব লুকিয়ে রাখতাম যাতে তারা যেতে না পারে। মানে যাওয়ার সময় শুধু আটকে রাখতাম যে আজকে না কালকে, কালকে না পরশু। তো এখন আগের মতো আর মামা মামি আসে না, সবারই সন্তান বড় হয়ে গেলে পড়াশোনা, কাজের চাপ, ঝামেলা বেড়ে যায়। তো মেহমান যখন বাসায় আসে তখন মনটা আনন্দে ভরে ওঠে, আর যখন চলে যায় তখন আবার মনটা একদমই খারাপ হয়ে যায়। তো রান্নাবান্না করছি, এখানে আমরা মাছ ভর্তা করব, ছোট মাছ। তো ওগুলোর জন্য কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং ছোট ছোট গুঁড়া মাছ যেগুলো, সেগুলোকে ভালো করে আস্তে চালে ভেজে নিচ্ছি। এগুলোকে পাটায় অথবা ব্লেন্ডারে ভর্তা করব। গুঁড়া মাছ ভর্তা কিন্তু বরাবরের মতোই খুবই পছন্দ আমাদের সবারই। আর ছোট মাছ ভর্তা কিন্তু এমনিতেও অনেক পুষ্টিকর। আর অনেকেই বলে যে ব্লেন্ডারের ভর্তা নাকি ভাল লাগে না, পাটার ভর্তাটাই বেশি মজা। এটা আমিও স্বীকার করি। পাটায় পিষে ভর্তার যে টেস্ট, ব্লেন্ডারে হয়তোবা কিছুটা, মানে 19 আর 20, 19-20 এই পার্থক্যটা মনে হয় না খুব বেশি ডিফারেন্স হবে। তো আমার কাছে খারাপ লাগে না, এই জন্য আমরা ব্লেন্ডারেই বেশিরভাগ ভর্তা করে নিই। তো এদিক দিয়ে আমাদের মুরগির মাংস রান্না করা হচ্ছে, আর এখানে সকালের খিচুড়ি ছিল। এই যে দেখেন, তবু একটুখানি খিচুড়ি রয়েই গেছে, মানে এত অল্প করে রান্না করা হয়। তো মাশাআল্লাহ রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মনে হলো যে একটু দেখি তো কতটুকু খাবার দাবার আছে। তো এই যে মাছ ভর্তা, ডালও আছে, এই যে একটু ভাজি আছে কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা ভাজি, এখানে ইলিশ মাছ আছে। ইলিশ মাছটা মাশাআল্লাহ সাইজে একটু ছোট হলেও অনেক টেস্ট, মানে একদম অরিজিনাল যে ইলিশের টেস্ট ঠিক সেই টেস্টটা পাওয়া গেছে। অনেকে বলে যে বড় ইলিশের টেস্ট বেশি, ছোট ইলিশের মধ্যে অত টেস্ট নাই। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো খেতে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পেঁয়াজ বেটে তারপরে রান্না করেছি। আর এই যে মুরগির গোশত প্রায় অনেকখানি রয়ে গেছে, তো রাতে আর রান্নাবান্না করতে হবে না। তো আজকের মতো রান্নাবান্না শেষ, ঝামেলাও শেষ। যতক্ষণ মাথায় রান্নার টেনশন থাকে ততক্ষণ আর ভালো লাগে না। তো আমাদের কিউটি একটা মুরগির বাচ্চা। তো একটা বিস্ময়কর ব্যাপার যে বিড়াল এই ছোট ছোট মুরগির বাচ্চাগুলো দেখলে হয়তো বা খেয়ে ফেলবে, তবে আশ্চর্য হয়ে গেছি যে একটা বাচ্চাকেও খায়নি, বরঞ্চ আরো আদর করে যত্ন করে ওর কাছে কাছে রাখে। তো বাচ্চারা দেখেন কি সুন্দর করে দুধ খাচ্ছে। তো মা বাচ্চার এই পরম ভালোবাসার মুহূর্তগুলো দেখতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। এই যে মুরগির বাচ্চাগুলো একবারে ওই বিড়ালের কাছে কাছেই থাকে, সবাই বারবার দেখে, এসে এসে বলে যে এটা কিন্তু এর আগে কখনোই দেখি নাই। যেখানে আমাদের অনেকগুলো মুরগির বাচ্চা কিন্তু কুকুর খেয়ে ফেলেছে, আর বিড়াল দেখেন মানে ওর ভিতরে যে একটা মায়ের মমতা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। ও সুন্দর ওর বাচ্চাদের সঙ্গে সঙ্গে এই ছোট ছোট বাচ্চাগুলোকেও অনেক আদর করে। এই তো বড় আপু রেডি হয়ে গেছে, বাসায় চলে যাবে। সংসার ঘরবাড়ি ফেলে এসে সে বেশি দিন থাকতেই চায় না। আগে আপুকে কত জোর করে রাখতে পারতাম, এখন আর ওর পক্ষে থাকা সম্ভব হয় না। মেয়েদের স্কুল থাকে, প্রাইভেট থাকে, কোচিং থাকে, অনেক ব্যস্ত সংসার নিয়ে। তো আমরা সবাই ওকে বিদায় দিচ্ছি। তো আমাদের পারিবারিক সাংসারিক ভিডিও দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।